Hello dear student, welcome to my channel ARUP Study সেন্টারে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, তোমাদের সপ্তম শ্রেণীর আজকে দেখো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একবার প্রশ্ন সেট গুরুত্বপূর্ণ আমি তোমাদের কাছে তুলে ধরছি উত্তর সমেত। তোমরা ভালো করে এগুলো তৈরি করে নাও, লিখে নাও, তাহলে তোমাদের যে পরের নভেম্বর মাসে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে পূর্ণমান সত্তরের, তা তোমরা কমন পেয়ে যাবে এখান থেকে, এই প্রশ্ন সেটটি থেকে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে পরবর্তী বিভিন্ন বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনমূলক ভিডিও তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো দেখো, প্রথমে তোমাদের যে সঠিক উত্তর নির্বাচন করো, এখানে একুশটি দিয়ে আছে, এক দশমিক এক গুণিত একুশ কেমন সমান একুশ। তো আমি এগুলো তোমাদের উত্তর সমেত তুলে ধরছি। দেখো, প্রথম যে কোশ্চেন, সমতল আয়না সঙ্গে লম্বভাবে কোন আলোকরশ্মি ওই আয়নার উপর আপতিত হলে প্রতিফলিত কোণের মান কত হবে? তো উত্তর করবে শূন্য ডিগ্রি। রংধনু সৃষ্টির কারণ কি? আলোর বিচ্ছুরণ। তৃতীয় কোশ্চেন, বস্তুর গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ যে বিষয়টির উপর নির্ভর করে না সেটি বস্তুটির বর্ণ। এক জুল কৃতকার্য নিচের কোনটির সমতুল্য? এটা এক নিউটন সমান এক মিটার, এক নিউটন গুণিত এক মিটার, যা হোক করবে তোমরা, যেমন থাকবে কোশ্চেনে অপশান। পরের দেখো যে কোশ্চেনটি, এসআইতে বলের এককটি হলো কি? নিউটন। কোনো বস্তুর উপর দশ নিউটন বল প্রয়োগ করলে বল প্রয়োগ বিন্দুর অভিমুখে বস্তুর সরণের পরিমাণ শূন্য হলে কৃতকার্যের পরিমাণ হবে শূন্য। বোরন মৌলের চিহ্ন বি হলে কপার ও তামার যে মৌলটির চিহ্ন সেটি কী করবে? তো এখানে দেখো কপারের চিহ্ন সিইউ। ব্রোমিন মৌলের পরমাণু একটি ইলেকট্রন নিলে যে আয়নটি তৈরি হবে তার চিহ্নটি হলো বিআর মাইনাস উপরে করবে। ফেরিক অক্সাইড যৌগে থাকা ধাতুটির যোজ্যতা হবে এখানে তিন। ঝিনুকের দেহের বাইরে থাকা শক্ত খোলসটি কি দিয়ে ঢাকা থাকে? এটা উত্তর করবে তোমরা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে, কেমন। পরের কোশ্চেনটি দেখো, যেটা নিচের কোনটি উৎসেচক বা এনজাইমের কাজ নয়? তো সঠিক উত্তর দেহের সব জায়গায় অক্সিজেন পৌঁছে দেওয়া। পরের দেখো এমসিকিউ যে কোশ্চেনটি আছে তোমাদের বারো নম্বরে, সেটি হচ্ছে ভিনেগারে থাকে কি না অ্যাসিটিক অ্যাসিড। পরে দেখো মাখন, তেল, বাদাম, নারকেল ইত্যাদি খাদ্যে থাকা উল্লেখযোগ্য খাদ্য উপাদানটি হলো লিপিড। পরে দেখো জলে গুলে যায় এমন একটি ভিটামিন, ভিটামিন সি। প্রোটিন ও শক্তির অভাবজনিত রোগটি হলো হ্যাঁ ম্যারাসমাস। কুইনাইন নিচের কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? সিঙ্কোনা, জানো তোমরা, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বেশি দূষক পদার্থ ধারণ করতে পারে না এমন একটি গাছ হলো শিরীষ। তারপর আঠেরো নম্বর যে এমসিকিউ কোশ্চেন, হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন পরিত্যক্ত বা রোগীর ব্যবহৃত উপাদান দ্বারা সংক্রামিত রোগটি হেপাটাইটিস। উনিশ নম্বর দেখো প্রশ্ন, খনিজ খনির বদ্ধ বাতাসের মধ্যে কোন গ্যাস থাকলে শ্রমিকের মৃত্যুর সম্ভাবনা থাকে? কার্বন মনোক্সাইড, কেমন। এগুলো ভালো করে তৈরি করে নাও। তারপর দেখো ডিসলেক্সিয়া সমস্যার অসুবিধা হয় না, ছবি আঁকতে। পরে দেখো সাধারণ সর্দি কাশি ছড়ায় কিসের মাধ্যমে? বায়ুর মাধ্যমে। বি গ্রুপে দেখো তোমাদের যে শূন্যস্থান পূরণ আছে, পদার্থের অবস্থার পরিবর্তন সময় পদার্থের ড্যাশ অপরিবর্তিত থাকে, শূন্যস্থানে লিখবে তাপমাত্রা। এখানে দেখো দুইয়ের যে কোশ্চেনটি, দুইয়ের দাগের দুই, অপসারী আলোক রশ্মি গুচ্ছের চিত্র অঙ্কন করে, এটা তোমরা জানো, বই সহায়িকা থেকে ভালো করে তৈরি করে নেবে। আলোর বিচ্ছুরণ পদ্ধতি, যেটা বর্ণালী দুটির প্রান্তিক বর্ণের নাম তোমরা এখানে জানো, বেগুনি ও লাল, আমি উত্তর করে দিয়েছি, দেখে নাও। নিউটনের তৃতীয় সূত্রানুযায়ী ক্রিয়া প্রতিক্রিয়া বল দুটি একই বস্তুর উপর কাজ করে, এটা হচ্ছে মিথ্যা, কেমন। দুটি বেগের মধ্যে পার্থক্য লেখো, পার্থক্য তোমরা করবে, দুটি নির্দিষ্ট অভিমুখ নেই কিন্তু বেগের নির্দিষ্ট অভিমুখ আছে, কেমন। তারপর ঋণাত্মক ত্বরণের শর্ত কি? বস্তুর বেগ সময়ের সঙ্গে কমতে থাকবে। তাই একটু তোমরা ভালো করে তৈরি করে নাও। পরে দেখো যে কোশ্চেনটি তোমাদের দুইয়ের পাঁচের স্তম্ভ মেলানো আছে, এই স্তম্ভ মেলানো প্রথমে একটা ফেরাস আয়ন, সি এর দাগেরটা করবে হিমোগ্লোবিন, তারপর অ্যানায়ন ডি করবে ইলেকট্রন গ্রহণ, আয়রন বি করবে অ্যামোনিয়াম, এস আর্সেনিক এ করবে এস। উষ্ণতা দেখো এখানে ছয়ের দাগে দুইয়ের ছয়, পঁচিশ ডিগ্রি সি উষ্ণতায় প্রথম দ্রবণে পিএইচ এর মান কত? সাত করবে। প্রশমন দ্রবণে লাল লিটমাসের বর্ণের কিরূপ পরিবর্তন ঘটে? কোনো পরিবর্তন হয় না। তারপর আয়োডিন অভাবজনিত একটি রোগের নাম গয়টার করবে। ইউক্যালিপটাস গাছের পাতা কোন ধরনের প্রাণীর প্রিয় খাবার? কোয়ালা ভাল্লুক। এমন দুটি গাছের নাম লেখো যাদের পাতা একটা নির্দিষ্ট সময়ে বেশি সিও টু গ্যাস বাতাস থেকে নিতে পারে। শাল, কদম। হুম চোখ ঝলসানো আলো নিচে দীর্ঘ সময় বসে কাজ করতে থাকলে মাথা ব্যথা, মাথা ঘোরা উপসর্গ দেখা দিতে পারে, এটা তোমরা সত্য করবে, কেমন, কারণ সত্য। যক্ষা রোগের দুটি লক্ষণ করবে, হ্যাঁ, একটানা জ্বর, কাশি। তারপর দেখো যে বড় কোশ্চেনগুলো আমি সি গ্রুপের করে দিয়েছি, ভিডিওটি আর বড় করছি না, তোমরা এই কোশ্চেনগুলো সহায়িকা বই থেকে তৈরি হয়ে গেছো, কিন্তু আরও ভালো করে আমি গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি তোমাদের পরীক্ষার আগে তুলে ধরলাম। এগুলো তোমরা ভালো করে দেখে নাও বা খাতায় তৈরি করে নাও, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, তাহলে এটা তৈরি করে নিলে পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। যেগুলো দেখো গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি স্টার আকারে তোমাদের কাছে তুলে ধরেছি। পিভিসি, পিইটি পলিমারের ব্যবহার পড়বে, রাসায়নিক, হ্যাঁ, সার একটি কীটনাশকের নাম, ভিটামিন কে বি কমপ্লেক্সের কাজ, গুরুত্বপূর্ণ কোশ্চেন, হুম বায়োডাইভার্সিটি হটস্পটের নাম, হ্যাঁ। তারপর দেখো মানসিক স্বাস্থ্য ভালো রাখতে কী কী করা উচিত, এগুলো সব গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমরা আমি ডি এর অপশানেও দেখিয়ে দিচ্ছি। গ্রুপ ডির যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, প্রতিফলক তল, হুম এই আপতিত রশ্মি অবিলম্ব চিহ্নিত করো, স্টার দিয়ে দিয়েছি তোমাদের, ওইগুলো তৈরি করে নাও ভালো করে, উত্তরগুলো খাতায় সাজিয়ে এখান থেকে পড়লে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। কোনো বস্তুর পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা বলতে কী বুঝো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরমাণু নিস্তড়িত কণাটির নাম লেখো, করবে তোমরা। রাসায়নিক বিক্রিয়ার ধারণা ধারণা দাও। সমীকরণটা সমতা বিধান। পলিমার কিভাবে তৈরি হয়, ইথিলিন পলিমারের নাম তৈরি করে নেবে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। মানব শরীরে এরকম সোডিয়াম, ক্যালসিয়াম, জিঙ্কের যে খনিজ মৌলগুলি কী কাজ, এগুলো আরও বিভিন্ন দিতে পারে, তো তোমরা এগুলো ভালো করে তৈরি করে নেবে, পেয়ে যাবে। হ্যাঁ, জলের ভূমিকা মানব দেহের গুরুত্বপূর্ণ কোশ্চেন। হ্যাঁ, বিশ্ব উষ্ণায়ন গুরুত্বপূর্ণ কোশ্চেন, কুপ্রভাব লিখবে। আর এখানে দেখো একটি রোগ ছড়ানো ছক দেওয়া আছে, কার দ্বারা কী রোগগুলো ছড়ায়, এটি আমি করে দিয়েছি। এটি তোমরা ভালো করে স্ক্রিনশট করে নাও, দিয়ে খাতায় লিখে তৈরি করতে থাকো, অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।